অনেক সুন্দর করে ক্যানক্যান করা আছে, যে ক্যানক্যানটা একশো পঞ্চাশ টাকা, এটাও রিটার্ন আসছে একশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা থ্রি পিস দিয়েন পাঁচশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, অনেক রকমের ওয়ান পিস ডাবল জর্জেটের ভিতরে বিয়াল্লিশ, ঠিক আছে। এটা ছয়শো পঞ্চাশ ছিল, এখন পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নিবেন, যারা নিতে চান নিয়ে নিবেন। আজকে অর্ডার ছিল, কত অর্ডার ছিল। আচ্ছা চল্লিশ বিয়াল্লিশ, এই যে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় আজকে আজকে টুপি যারা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ড্রেসটা একেবারে ফ্লোর টাচ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা পায় নাই, অনেকে অনুরোধ করছে, ফিরত আইছে।
এটা চাই। এটা কোন জায়গা থেকে? সেখানে তো অনেক পার্সেল তুমি লিখছো।
আচ্ছা এই এই পায়জামাটার দামই তো আছে কোন নতুন ড্রেসগুলো কিভাবে দেখাবো এখন। দুইশো আশি টাকা টপস, এটারও সামনে মাত্র দুইশো আশি, কটনের ভিতরে লোন, এগুলো রিটার্ন ড্রেস, যারা নিবেন নিয়ে নিবেন। যাদের বেশি টাকা আছে, টাকা কিছু গরিব লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফেরত করছে যে আপা দেন আমার এই লোন, ফেরত দিলেন আপনি কি প্রোডাক্টগুলো পাঠাইছিল, আর মাল দিবি না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা এটা হচ্ছে সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো ছয়শো টাকা কিষানের ড্রেস ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র ছয়শো টাকা আসছে আজকে আমাদের, কিন্তু আর আজকে কে লেগে এই মাসেও দিতে পারো। যত বড় মোটা মানুষ আসেন না কেন এগুলো তো হবে। কত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো লোন সাতশো টাকায় প্রিন্টের মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা দশটা ড্রেস নেবেন তার কটনের থ্রি পিস, সালোয়ারের কাজ আছে মাত্র পাঁচশো না, এটা পাঁচ হাত না কটন ড্রেস, যে কোনো মানুষ পরতে ষোলোশো টাকায়। আর এটা হচ্ছে ইনার, ইনার ভিতরে দেওয়া আছে, এটা সালোয়ার মাত্র ষোলোশো টাকা, অরিজিনাল ড্রেস, এখানে কোনো রেপ। আর এটা হচ্ছে সালোয়ারটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা আপনাদেরকে দিয়েছে পঞ্চাশ টাকা, পিওর ওনার ভিতরে ইন্ডিয়ান ডিজাইন করে করছে আমাদের দেখা। চোদ্দশো থেকে দুই হাজার টাকা আপনার মার্কেট থেকে কিনতে হবে।